কাউন্সিলর খুনের নেপথ্যে কি মালদহে জারি রয়েছে রহস্য? মালদহে খুন হয়েছিলেন কাউন্সিলর দুলাল সরকার, নজরে তৃণমূল নেতা নরেন্দ্র তিওয়ারি। কাউন্সিলর খুনের নেপথ্যে কি মালদহে এখনো জারি রয়েছে রহস্য? টানা 20 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়, নজরে রয়েছে তৃণমূল নেতা নরেন্দ্র তিওয়ারি। টানা 20 ঘন্টা তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হয় নরেন্দ্রর আরো দুই ভাইকেও, তিনজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ। মালদহে খুন হয়ে গিয়েছিলেন কাউন্সিলর দুলাল সরকার, আর সেই খুনেই দানা বাঁধছে রহস্য। নজরে রয়েছে তৃণমূল নেতা নরেন্দ্র তিওয়ারি। টানা 20 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। একই সঙ্গে জানিয়ে রাখবো, জিজ্ঞাসাবাদ করা হয় নরেন্দ্রর আরো দুই ভাইকেও, তিনজনকে একসঙ্গে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, কাউন্সিলর দুলাল সরকার খুনে এখনো জারি রয়েছে রহস্য, কি কি নয়া তথ্য উঠে আসছে?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত যে গতকালকে টাউন সভাপতি তৃণমূলের নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার আরো দুই ভাই, অর্থাৎ মোট তিন ভাইকে কিন্তু পুলিশ ইংরেজবাজার থানায় ডেকে পাঠায় জিজ্ঞাসাবাদের জন্য এবং এখনো পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ চলছে। 20 ঘন্টা কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ সুপার তিনি কিন্তু সারা রাত্রি ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করেন, এমনকি অ্যাডিশনাল এসপি সহ এসপি র্যাঙ্কের যারা যেসব অফিসার ছিলেন তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করেন। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ সুপার তিনি কিন্তু থানা থেকে কিন্তু বেরিয়ে যান এবং তবুও এখনো অন্যান্য আধিকারিক যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। তবে দেখো, যেটা জানা যাচ্ছে যে 2022 সালে পৌরসভা ভোটের পরই নন্দু তিওয়ারি শিবির এবং দুলাল সরকার শিবির, এই দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল শুরু হয় এবং তারপরে কিন্তু সে অভিযোগ ছিল দুলাল সরকার এবং তার সঙ্গপাঙ্গ সেই নরেন্দ্রনাথ তিওয়ারি, তার ভাই এবং তার ছেলেকে কিন্তু মারধর করা হয় একটি ক্লাব দখল করে কেন্দ্র করে এবং তারপর থেকে কিন্তু এই দুজনের মধ্যে কোনো কথাবার্তা ছিল না, অর্থাৎ দুলাল সরকার এবং নরেন্দ্রনাথ তিওয়ারি। এবং তারপরে কিন্তু এই ঘটনা এতদিন 2 বছর পর কিন্তু এই ঘটনা ঘটলো। তবে কি মনে করা হচ্ছে যে এই পুরনো শত্রুতার জেরে এই খুন, পুলিশ কিন্তু দ্বন্দ্বে রয়েছে। পুলিশ ইতিমধ্যে কিন্তু তিন ভাইকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে তৃণমূলের গোষ্ঠী কন্দল যে একেবারে বলা যেতে পারে যে প্রকাশ্যে আসতে শুরু করেছে তা কিন্তু একেবারে বলা যেতে পারে, কারণ এই কারণেই হয়তো সেই পুরনো শত্রুতা, যে মার খেয়েছিল নরেন্দ্রনাথ তিওয়ারি, তার ছেলে, তার ভাই, তার জেরেই কি তাকে এই খুনের সুপারি দেওয়া হয়েছিল বাইরের যে শুটার রয়েছে তাদেরকে, বিহারের শুটারদেরকে। এখনো পুলিশ তার তদন্ত শুরু করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু এর আগে 5 জন কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে, 5 জনকে, এবং আরো দুজনকে কিন্তু যেটা দুজনের তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। তাদেরকে 4 লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে, যারা এদের খোঁজ দিতে পারবে তাদেরকে 4 লাখ টাকা দেওয়া হবে আগের দুজন। এবার এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে জেরায় অর্থাৎ দফায় দফায় যে জেরা করা হচ্ছে নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার দুই ভাইকে, যে এই সময় অর্থাৎ যখন গন্ডগোল হয়েছিল তখন সেই সময় যে মারামারি মারধর করা হয়েছিল নন্দনাথ তিওয়ারি ভাই এবং তার ছেলেকে, এবং সেই শত্রুতার জেরে সে কি তাদের এই সুপারি কিলারদের দুলাল সরকারকে খুন করেছে, এই নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ ইতিমধ্যে চলছে, এখনো জিজ্ঞাসাবাদ চলছে ইংরেজবাজার থানাতে।
ধন্যবাদ রাজীব। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ।